বাড়িতে তৈরি করব এরকম সুন্দর দেখতে খাস্তা Biscuit. এই বিস্কুটগুলো দেখতে যেমনি ভালো, খেতেও কিন্তু অসাধারণ। সন্ধেবেলা চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট।
আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নেব খাস্তা সুন্দর মুচমুচে এই বিস্কিটগুলো। এর জন্য প্রথমেই চার পিস পাউরুটির ধারগুলো বাদ দিয়ে রেখে দিলাম। হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি আর পাউরুটি এমনভাবে গুঁড়ো করে নেব যাতে চিনি গুঁড়ো হয়ে এই পাউরুটি আর সুজির সঙ্গে একদম মিশে যায়। চিনিটা আলাদা করেও গুঁড়ো করে নিতে পারেন আগে।
সুজি, চিনি, পাউরুটি এগুলো মোট কথা গুঁড়ো করেই ব্যবহার করতে হবে। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তার আগে ডিমের গন্ধটা দূর করার জন্য দিয়ে দিলাম এক ছোট চামচ ছোট এলাচের গুঁড়ো। এলাচ আর ডিমটা খুব ভালো করে ফেটানো হয়ে গেলে এতে দিলাম চিনি আর যে পাউরুটির গুঁড়োটা করে রেখেছিলাম সেটা।
এবার এতে দিলাম বড় এক চামচ গোটা জিরে, ওয়ান ফোর্থ কাপ নারকোল কোরানো, ছোট হাফ চামচ নুন। সবগুলো আবার খুব ভালো করে মাখতে হবে। আগের মশলাগুলো যখন সব ভালো করে মাখা হয়ে যাবে, চিনিরটা একদম মিশে যাবে, তখন এতে মেশালাম একটু একটু করে আটা। এখানে আপনার ইচ্ছে মতো আটা বা ময়দা মেশাতে পারেন, যেটা আপনার খুশি। এবার একটা সব মিলিয়ে ডো তৈরি করে নিতে হবে। ডোটা একটু নরম হবে, কিন্তু মসৃণ যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার কাছে একটা ছাঁচ ছিল, সেই ছাঁচেই আমি বিস্কিটগুলো গড়ব, তাতে দেখতে ভালো হবে, আর কিছুই নয়। আপনারা আপনাদের মনের মতো করে হাতেও Biscuit গড়ে নিতে পারেন বা কোনো কিছুর মধ্যে দিয়ে বা কোনো কুকি কাটার দিয়ে হোক কি গ্লাস হোক, বাটি হোক, যা দিয়ে হোক কেটে নিয়েও এই বিস্কিটগুলো করে নিতে পারেন। আমি এটা করছি কারণ একটু দেখতে সুন্দর হবে বলে, আর কিচ্ছুই নয়। স্বাদের এতে কোনো তারতম্য হবে না। দেখুন, একে একে এইভাবে মোল্ডে একটুখানি ময়দা ছড়িয়ে তারপরে একটা করে লেচি দিয়ে একটু চেপে চেপে দিলেই সুন্দর আকারে বিস্কুটগুলো গড়ে যাচ্ছে।
আমার এই একে একে সব Biscuit গড়া হয়ে গেল। এবার আমি এগুলোকে ভাজবো। তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলে যাবেন না। তেলটা খুব বেশি গরম করে নিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়েছি। তারপর একে একে এগুলোকে ছেড়ে দেব, তবে একসঙ্গে সব দেব না। যতটা তেল তেলে যেন ডুবে থাকে সেরকমভাবেই দিতে হবে। আমি চারটে করে ভেজে নিলাম। অল্প আঁচে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। কখনোই আঁচ বাড়াতে যাবেন না, তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখছেন তো কত সহজে ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে একটা উপাদেয় পদ তৈরি করে নেওয়া যায়। এই Biscuit কিন্তু আপনি অনায়াসে বাচ্চাকে টিফিনেও দিয়ে দিতে পারেন। আর এটা যেমন পেট ভরবে, মনও তেমনি কিন্তু ভরে যাবে। আমি যা যা পরিমাণ নিয়েছি তাতে আমি ছাঁচে পেলে বারোটা Biscuit তৈরি করতে পেরেছি। আপনারা আপনাদের মনের মতো আকার দিয়ে গড়ে নেবেন। আর সব সময় পারলে এরকমভাবে আমার পাশে থাকার চেষ্টা করবেন। যারা এতক্ষণ আমার পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।